আসসালামু আলাইকুম। আপনাদের বিবাহিত জীবনে যাদের যাদের সমস্যা হচ্ছে তাদের জন্য আমি একটা লাইফ হ্যাক নিয়ে আসছি, কারণ এই সমস্যায় আমিও যথেষ্ট জর্জরিত এবং আমিও যথেষ্ট সাফার করতেছি। তো বলো মারিয়া, তুমি কি চাও, কি চাইছিলা?
আমি আমার বান্ধবীর সাথে বেশি সময় স্পেন্ড করতে চাইছিলাম, এই তো।
তোমার বান্ধবীর সাথে তুমি বেশি সময় স্পেন্ড করতে চাইছিলা।
হ্যাঁ।
তো তোমার বান্ধবী এই সমস্যা আমি কি সমাধান করছি?
হ্যাঁ।
এই যে মারিয়ার বান্ধবী, আমার দ্বিতীয় বউ।
না, কিন্তু এইটাই তো আমি চাই না।
চুপ চুপ চুপ, এখানে কোনো কথা হবে না।
এটা।
Arabika, welcome to the family. আসসালামু আলাইকুম।